মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। তো ঘুম থেকে উঠেছি প্রায় 7:30। তো যাই হোক, ঘুম থেকে উঠে একটু শুয়ে ফোন ঘাটলাম, তারপরে চা করলাম, পিন্টুদাকে ডাকলাম, চা খেয়ে চলে গেল পিন্টুদা। তারপরে মেয়েকে ডাকলাম, মেয়ে 10টা 5-এ ঘুম থেকে উঠলো। তো মেয়ে হচ্ছে বেরিয়ে গেছে আমাদের এখানে কোনো এক দোকানে, মানে আসলে পরে বোঝা যাবে মেয়ে। তো কোনো এক দোকানে কেক, মানে কেকের দোকানে আর কি অফার দিচ্ছে জন্মদিন, তো সেই জন্য আর কি অফার দিচ্ছে। তো সেখানে গিয়ে মেয়ে লাইন দিয়েছে, মেয়ের বান্ধবীরা গেছে, তো সেই জন্য মেয়েও চলে গেছে। তো সকালবেলায় উঠে ব্রাশ করে চলে গেছে। তো যাই হোক, মেয়ে কিছু খাইটাইনি। আর তারপরে দেখো মেয়ে চলে যাওয়ার পরে এই যে আমি বিছানাপাতি সব তুলে নিয়েছি, এই যে। তো শীতকালের বিছানা তুলতে মানে অনেক সময় লাগে আর খুব ঝামেলার কাজ, ভালো লাগে না। দুখানা কম্বল ভাঁজ করতে হয়, তারপরে তোমার বালিশ টালিশ সব একেবারে নামিয়ে টামিয়ে একেবারে বিছানা ঝেড়ে তারপরে গুছাতে হয়। তো যাই হোক, হানি বেটার এই যে খাঁচা পরিষ্কার করে ওই যে ঢুকিয়ে দিয়েছি, তো হানি বেটা বসে আছে। আর চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, তো রান্নাবান্না সেরে নিই, পরে আবার দেখা হবে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি।
তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসে দেখো লাউ কেটে একদম বসিয়ে দিয়েছি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। তো আজকে করব হচ্ছে লাউ ঘন্ট ধনেপাতা আর বড়ি দিয়ে। তো দেখো এই যে বড়ি দিয়ে দিয়েছি, পরে ধনেপাতাটা দেবো আর একটু মিষ্টি দিয়ে দেবো, তো ব্যাস হয়ে যাবে এই আর কি। তো শীতকালে লাউ ঘন্ট খেতেটা না মানে খেতে না খুব ভালো লাগে। আর মেয়ের তো এখনও পাত্তা নেই, মেয়ে এখনও বাড়ি আসেনি। তো একবার ফোন করলো ওর পাপান, বলছে যে লাইনে দাঁড়িয়ে আছি, তো আসতে দেরি হবে, তো সেই জন্য আর কি। যাই হোক, ও আসুক আস্তে আস্তে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। তো চলো এদিকে আমার লাউ ঘন্ট হয়ে গেছে, নামিয়ে দিয়েছি ধনেপাতা দিয়ে। আর এখানে ভাজছি হচ্ছে লাউয়ের খোসা। তো দেখো লাউয়ের খোসাটা খেতেও না ভীষণ ভালো লাগে। তো লাউয়ের খোসাটা পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, তো ওটা নামিয়ে ফেলে দেখো করছি হচ্ছে আমুদি মাছ, সবই আগের দিনের মাছ, তো কিছুটা ভাজা রেখেছি আর কিছুটা ঝাল করেছি, তো এই আর কি। আর দেখো এবার করবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, কেননা আমুদি মাছ মেয়ে খাবে না, তো সেই জন্য আর কি মেয়ের জন্য করব। আবার কাঁকড়া পড়ে আছে, সেটা করব রাতে। তো যাই হোক বন্ধুরা, চলো মেয়ের জন্য চিংড়ি মাছটা করে নিই। তো এই যে দেখো চিংড়ি মাছ একদম কেটে বেছে ধুয়ে একদম ভাজা করছি। তো ভাজা হয়ে গেলে তারপর দেখো এদিকে নারকেলের দুধ টুধ করে নিয়েছি, নারকেল পেস্ট করে। আর এখানে সর্ষে পোস্ত সমস্ত কিছু এই যে পেস্ট করে রেখেছি। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তো চলো মশলাটা দিয়ে কষাচ্ছি এই আর কি। তো আর এদিকে পাশে নারকেলের দুধ করে রেখেছি, আর সামান্য একটু দুধ দিয়ে দেবো, চিংড়ি মাছের মালাইকারিতে না দুধ দিলে, নারকেলের দুধ দিলে এটা খেতে খুব টেস্ট হয়, আর একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে বেশ। তো চলো দেখো এই যে জল দিয়ে দিয়েছি, মশলা কষে গিয়েছে, তো তারপরে চিংড়ি মাছটা ফেলে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো এই যে মাছটা ফেলে দিলাম, তো ব্যাস এই আর কি। তো এখন মাছটা একটু সিদ্ধ হবে আর জলটা একটু কমে যাবে, একটু তেল ছেড়ে যাবে, ব্যাস হয়ে যাবে। তো চলো দেখো এই যে তেল ছেড়েও গেছে, আর আমি একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। তো ব্যাস হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। তো এটাই আজকের মতো রান্না, মানে এবেলার মতো। আর কাঁকড়া আছে সেটা রাতে করব, ওবেলা করব, রাতে করলে কি কালকেরও হয়ে যাবে আমাদের দুপুরবেলায়, এই আর কি। তো মেয়ে কাঁকড়া খায় না, আমুদি মাছ খায় না, তো মেয়ের জন্যই আর কি চিংড়ি মাছের মালাইকারিটা করলাম। তো চলো বন্ধুরা দেখো হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে এই যে নামিয়ে নিয়েছি প্লেটে। তো চলো কাজের দিদি চলে এসছে, কাজ সেরে নিক, পরে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা বউ এই যে ঘর মুছছে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছছে। আর এদিকে পিন্টুদা বাড়িতে চলে এসেছিলো, মানে চলে এসছে, চলে এসে আবার বেরিয়ে গেছে, বাজার এনেছে। আর দেখো এই যে বাদাম, ছোলা, ডালিয়া, তো এগুলো এনেছে। তো বাজারটা আমি পরে গুছাবো সন্ধেবেলায়। তো চলো বন্ধুরা এগুলো গুছিয়ে নিই। আর মেয়ে আসার সময় হয়ে গেছে, মেয়ে ফোন করলো, বললো আমি আসছি। তো বন্ধুরা মেয়ে বাড়ি চলে এসেছে। তো দেখো এই যে চলে গিয়েছিল কেকের দোকানে। তো মিয়মরের আজকে বার্থডে ছিল, তো সেখান থেকে দেখো কি নিয়ে এসছে। মেয়েকে বললাম খোল। তো সকালবেলায় পাপানকে বলছে, পাপান 100 টাকা দাও, 100 টাকা দাও, অফারে কেক দেবে, এই সেই হাবি যাবি কত কি বলে পাপানের কাছ থেকে 100 টাকা নিয়ে গেছে। আর ওর নিজের থেকে 24 টাকা দিয়েছে। তো 124 টাকা দিয়ে কি এনেছে দেখো। তো এক একটা যা নাম বলছে আমি তো এগুলো কোনোদিন শুনিও নি, কি চিকেন ইন্টারনেট আর কি মাফিনস আর হচ্ছে পেস্ট্রি কেক, বাপরে বাপ, নাম মনে রাখতেও তো অনেক কষ্ট। তো যাই হোক মেয়েকে বললাম এখন এগুলো রেখে দে, এখন খাবি না, আর হচ্ছে স্নান করে আয়, এখন 1টা বাজতে যায়, স্নান করে ভাত খা, আর এটা টিফিনে সন্ধ্যেবেলায় তিনজনে মিলেই খাবো। তো যাই হোক, তো এটা এখন আমি টিফিন বক্সে ভরে রেখে দেবো, আর সন্ধ্যেবেলা একটু গরম করে দেবো, তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 6:45। তো কি বিশাল ঘুমাচ্ছি বন্ধুরা, কদিন ধরে কি বলবো। দেখো কম্বলের তলায় বসে আছি আর আমার কি সুখ লেগেছে। তো দেখো পিন্টুদা আমার জন্য ক্যাপসিকামের পকোড়া আর চা করে নিয়ে এসছে, নিয়ে এসে গালের কাছে দিচ্ছে, উফ কি সুখ আমার। তো দেখো আবার একটু সস নিয়ে এসছে, বলছে নাও খাও কম্বলের তলায় বসে বসে। তো যাই হোক চলো বন্ধুরা বসে বসে ক্যাপসিকামের পকোড়া দিয়ে সস দিয়ে চা দিয়ে খাই। আর পিন্টুদার চাটা পিন্টুদা নিয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখন বাজে রাত 8:30। তো পিন্টুদা বেরিয়ে গেছে আর মেয়ে ঘরে টিভি দেখছে। হানি বেটাকে ছেড়ে দিলাম, মেয়ের কাছে কম্বলে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর আমি চলে আসলাম রান্নাঘরে। তো পিন্টুদা তো বাজার করে এনেছে, এক গাদা বাজার করে এনে রেখেছিল, তো সব তো আর রান্না হয়নি, তো বাজার ছিল, তো সেই জন্য আজকে লেগে পড়েছি সব উদ্ধার করতে। কেননা একাদশী গেল, তো সেই জন্য আর কি মানে খাওয়া হয়নি। তো চলো সব রান্না করি। ওবেলা আমুদি মাছ আর চিংড়ি মাছটা রান্না করেছি, আর এবেলা দেখো এক কৌটো চালের ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করছি হচ্ছে কাঁকড়া কষা। তো দেখো এই যে মশলাপাতি দিয়ে একদম মশলাটা কষাচ্ছি, আর কাঁকড়াটা একটু ভাজা করে নিয়েছি তেল দিয়ে এই আর কি। তো দেখো মশলার মধ্যে কাঁকড়াটা ফেলে দিয়েছি, তো একদম চিকেন কষার মতনই কাঁকড়া কষাটা করব এই আর কি। তো চলো দেখতে থাকো। তো এই কাঁকড়াটা করতে করতে আমার এখন 9টা 9:30 বেজে যাবে। তো তারপরে পিন্টুদা 10টার সময় আসলে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ব্যাস সারাদিনের নামে হয়ে গেল আজকের মতো সব কাজকর্ম এই আর কি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।